যখন তোমায় মনে পড়ে, কণ্ঠে ও কলমে আমি রত্না। যখন তোমায় খুব বেশি মনে পড়ে, তখন আমি নীরবে নিজের মনের সাথে একাকী কথা বলি। তোমার তুমিটাকে আমি আমার একাকিত্বে খুঁজে পাই। মনে হয় এই তো তুমি আমাকে সঙ্গ দিচ্ছ, যেখানে নেই কোনো কোলাহলের ভয়, আর কেউ আমায় ছেড়ে চলে যাবে এমন ভাবনাও আসে না। আহা কি মধুর সে সময় আমার। যখন তোমাকে দেখার জন্য হৃদয়টা ব্যাকুল হয়ে ওঠে, তখন আমি নীরব নিস্তব্ধ রাতের অন্ধকার আকাশে জ্বলে থাকা আলোকপিণ্ডগুলোর দিকে তাকাই। দু চোখ ভরে ওদের দেখি, মনে হয় এই তো তুমি দিব্যি আমার দিকে তাকিয়ে আছো। ওদের আলোর মাঝে আমি তোমার মৃদু হাসি দেখতে পাই। মনে হয় চোখে চোখ রেখে শত বছরের পুরনো প্রেমের গল্প করি আমরা। দু চোখ যেন এক মুহূর্তের জন্য পলক ফেলতে চায় না। আমার হৃদয়ে যখন তোমার অনুভূতির আগমন হয়, তখন আমি খোলা বাতাসে তোমার স্পর্শ খুঁজে নিই। আমি চোখ বন্ধ করে হাঁটি, হঠাৎ হালকা বাতাসের ছোঁয়া এসে আমার চুলে লাগে। মনে হয় এই বুঝি তুমি আলতো করে আমায় ছুঁয়ে দিলে। আবেগে আমার হৃদকম্পন হয়ে যায়। মনে হয় পৃথিবীর সকল ভালোবাসার সুখ এই বাতাসে জড়ানো। যখন তোমার সুমিষ্ট ধ্বনি শুনবার ইচ্ছে জাগে, তখন আমি সমুদ্রের কাছে যাই। বিশাল সমুদ্রের উত্তাল ঢেউয়ের গর্জনে আমি তোমার শব্দ শুনতে পাই। সমুদ্র স্রোতের কলকল ধ্বনিগুলো প্রতিধ্বনি হয়ে ঢেউয়ের তোড়ে সুদূরে মিলিয়ে যায়। আর তখন আমার হৃৎপিণ্ডের ঢেউগুলো আস্তে আস্তে নিথর হয়ে যায়। মনে হয় দূর বহুদূর থেকে তুমি আমায় মিষ্টি করে ডাকছ। আমার অশান্ত হৃদয় মুহূর্তেই চুপটি করে সেই সুরের মূর্ছনায় হারিয়ে যায়।
তোমার শূন্যতা টের পেলে আমি পাহাড়ের পাদদেশে গিয়ে সীমাহীন বিস্তীর্ণ আকাশের দিকে তাকাই। কোথাও কোনো সীমারেখা নেই, নেই থেমে থাকার অবকাশ। তবুও আমি তোমার অস্তিত্ব খুঁজে যাই। মনে হয় পাহাড়ের চূড়া ডিঙিয়ে ওপরে গেলে তবেই তোমার অস্তিত্ব সম্ভব। তাই তো আমি বারবার সূর্য পাহাড়টার দিকে নির্ভয়ে তাকিয়ে থাকি। ওর গায়ে কান পেতে তোমার অস্তিত্বের টের পাই। মনে হয় তোমার আকর্ষণ শক্তি আমায় ধীরে ধীরে টেনে নিয়ে পাহাড়ের গায়ে লেপটে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।